আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
এই তো বাজার না।
সন্তানাদি নাই? আছে? কয় ছেলে কয় মেয়ে?
দুই ছেলে এক মেয়ে।
২ ছেলে ১ মেয়ে। বিয়া শাদী দিছেন? বিয়া শাদী দিছেন?
আর ওদের হয়েছে, মাইয়াটা বড়, মাইয়া বড়।
হ্যাঁ, মাইয়া বড়, পড়ালেখা করতেছে।
লেখাপড়া করে।
এমনি তাহলে দিনকাল কাটাইতেছেন? এমনি দিনকাল কাটাইতেছেন, কষ্ট হয় না?
কষ্ট তো এমনি তো কষ্ট করে না, সারাদিন গায়ে লোড করে খাওয়া লাগে।
এই যে পা কি জন্মতে কেমন?
তোর মতো।
আহা, থাকেন কোথায়?
এই বাগান বাড়িতে সন্ধ্যা রিক্সা করে
কোন জায়গায়?
মনে করেন
জঙ্গলবাড়ি? ওই জঙ্গলবাড়ি। ও, কি খাইবেন কোন শুনি?
যদি খায় কি আছে তো
কে দিতাম না খাওয়াই কিছু
গাড়ি ভাড়া তো খাওয়া দাওয়া বাইক তো খায় না,
ভাই দিয়ে খাইবেন? আমি কিছু খাওয়াই দেই।
পোলান টোলান
হ্যাঁ,
পোলান টোলান খায় বুঝে আর খাওয়াবেন।
বুঝেছেন, আরেকদিন খাওয়াইতাম। আচ্ছা, জায়গাতে নাকি?